তত্ত্বগুলো আমাদের বুঝতে হবে, আর এই তত্ত্বগুলো বুঝতে হলে আমাদের জ্ঞানের প্রয়োজন। গঙ্গায় এসে স্নান করে চলে যাচ্ছে, সময় দিচ্ছেন না। দেখুন, এই সুযোগটা কিন্তু বারবার আসে না। হাতে যে সুযোগটা আজকে পেয়েছেন এটা কালকে পাবেন না, কারণ কালকে আর আজকের মধ্যে অনেক তফাৎ, কারণ এটা বৎসরে একবার হয়। তাই এই বৎসরে একবার আমাদের একটু সময় দিতে পারি না, এখানে বসতে পারি না, শুধু বাড়ির দিকে মন ছুটে যায়। এই জন্য কলিহত জীবকে সহজে পাপ মুক্ত করার জন্য এই সহজ বিধানগুলা শুধু কলিহত জীবের জন্য করা হয়েছে। এই জন্য তীর্থক্ষেত্রে এসে কিছু সময় দিতে হয়। আজকে যদি গীতা ভাগবত একটু শ্রবণ করেন তাহলে লক্ষ গুণ বেশি পাচ্ছেন, ওটা কালকে পাবেন না। তাহলে আজকের আর কালকের মধ্যে অনেক তফাৎ, কারণ কালকে হবে শত গুণ আর আজকে হবে লক্ষ গুণ। তাহলে কোথায় শত আর কোথায় লক্ষ? দেখুন, আমরা এতটুকু সময় হাতে নেই যে আমরা এখানে বসে একটু গীতা ভাগবতের কথা শ্রবণ করব। আমরা এত মায়ায় মুগ্ধ হয়েছি যে আমরা ধর্মের দিকে সময় দিতে পারি না। এই জন্য অল্প ব্যয়ে, অল্প পরিশ্রমে কিভাবে আমাদের ধর্মটা হবে, গীতায় কিন্তু এই তত্ত্বটা শিক্ষা দেওয়া হয়েছে। গীতা ভাগবতের আজকে যদি গীতার একটা শ্লোক বা একটা কথা শ্রবণ করেন তাহলে চার হাজার গোদানের ফল প্রাপ্ত হবে। তাহলে এখানে একটা কথার মূল্য কিন্তু অনেক। একটা কথা শ্রবণে চার হাজার গোদানের ফল প্রাপ্ত হবে। কথাটা লক্ষ্য করুন। তাহলে তীর্থক্ষেত্রে এসে মানে আমাদের লাভ কত? যারা তীর্থক্ষেত্রে আসে, যারা হাতে পরিশ্রম করে, তারাও কিন্তু পায়, হাঁটলেও লাভ। প্রতি পদে পদে অশ্বমেধ যজ্ঞ হয়, তাহলে এখানে কিন্তু হাঁটলেও লাভ। এই যে পরিশ্রম করছেন, গঙ্গায় গেলে যে কষ্ট গো তীর্থে, আর যাব না, মাঝে মাঝে আমরা এই কথা বলি, কিন্তু লাভটা কত সেটা তো হিসাব করেন না। আজকের লাভ একটা কথায় চার হাজার গুদান, একটা গুদানও তো করতে পারবেন না, কারণ একটা গুদান করতে গেলে অনেক টাকার প্রয়োজন। এই অর্থ ব্যয় করে কিন্তু আমরা কাজটা করতে পারি না, আর পারি না বিদায় যদি আমাদের কেউ মৃত্যুবরণ করে সেখানেও কিন্তু আমরা এখন আর গুদান করি না, কারণ আমাদের সামর্থ্যের বাহিরে চলে গেছে।
অনেক টাকার প্রয়োজন, তাই দুই চার পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে ব্রাহ্মণকে বলা হয় যে আপনার দানটা করে ফেলুন। তাহলে আমরা কিন্তু পূর্ণ দান করতে পারি না। আর এখানে যে সুযোগটা দেওয়া হয়েছে, এই সুযোগের মধ্যে কিন্তু পূর্ণ সুযোগ, চার হাজার গোদান, মানে একেবারে ফ্রি, টাকা ছাড়া আপনি মন দিয়ে কিনতে পারেন। শুধু মনটা লাগাবেন, এখানে বসবেন, শুধু এখানে ভক্তিমত ভাবে একটু সময় থাকবেন, বাস। এভাবে প্রতি পদে পদে আপনি পাবেন। তাই আজকের গুণটা লক্ষাধিক গুণ, এই সুযোগ হেলায় নষ্ট করবেন না। দেখুন এই গঙ্গা আজকে আমরা যে সহজে পেয়েছি, এই গঙ্গা কিন্তু এত সহজ ছিল না। যদি সহজ থাকত তাহলে যখন সূর্যবংশীয় রাজা সগর রাজা সগর রাজা যখন অশ্বমেধ যজ্ঞ শুরু করেছিলেন, সেই অশ্বমেধ যজ্ঞের যে অশ্ব, সেই অশ্বটা তিনি ছেড়ে দিয়েছিলেন। তাহলে এই অশ্বটা যে পর্যন্ত ঘুরে না আসবে সেই পর্যন্ত এই অশ্বমেধ যজ্ঞ সমাপ্ত হবে না, মানে শেষ হবে না। ওটা ঘুরে আসলে পরে শেষ হবে। তাই পৃথিবী ঘুরে ঘুরে আসতে হবে। যখন এই অশ্বটা ঘুরতেছিল তখন দেবরাজ ইন্দ্র মনে মনে ভাবলেন যে এই সগর রাজা তার অনেক শক্তি, কারণ তার সন্তান হল ষাট হাজার।
করে দিত এটা করে দিত।
তাহলে যে ব্যক্তিটা, হ্যাঁ, যে রাজা ষাট হাজার ছেলে,
একটা লয়েছি।
দেখুন তো লক্ষ্য করুন, যদি কারো কয়েকটা ছেলে হয় তারই তো পাওয়ার হয়ে যায়। তাহলে যে ব্যক্তিটা ষাট হাজার ছেলে, তাহলে তার শক্তিটা কেমন হবে? তাই সগর রাজার খুব শক্তি ছিল, সারা পৃথিবী একক গুচ্ছ ভাবে রাজত্ব করতেছিল, তাদের সামনে কোনো রাজা কথা বলতো না ভয়ে। তাহলে তার অশ্বটা কেউ কিন্তু ফেরাতে পারবে না, তার সামনে কেউ দাঁড়াবে না, এটা সগর রাজারও বিশ্বাস। কিন্তু দেবরাজ ইন্দ্র মনে মনে ভাবলেন, ওর এই যজ্ঞটা যদি এই পূর্ণ হয়ে যায় তাহলে তার পাওয়ারটা আরো বেড়ে যাবে।
ডেকোরেটর ছেলে একটু ডাক দিন না কে ডেকোরেটর ছেলেরা দিন আবার তাহলে ডাক দিন।
ডেকোরেটর সব ডেকোরেটর সব তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, মাইক দিতে এসে।
ফলন অপদার্থ।
কয়েকটা ছবি তুলছো? হ্যাঁ, ছবি তুললো কয়েকটা। কি বলছিলাম গো, এই বাবারা মায়েরা একটু সামনে আসো না, সামনে সমুদ্র, এইদিকে আসো না।
লজ্জা পায়, লজ্জা পায়, ধর্মের লজ্জা লাগে।
যারা আগে এসেছেন তারা সামনে আসেন, যারা পরে আসবে তারা পিছে বসবে। নিচে নামে না, নিচে নামে না, নামবে তো এটা। হ্যাঁ, নামতো না কেন? হ্যাঁ, নামতেছে।
আছে না, নাম আছে তো, আর নাম তো না।
শেষ, আনা নামলো, হয়েছে তো বাস। এটা চলে তো ভাত তোমরা ইয়ে ভিডিওটা
ধরে রাখো একবার।
তারা না করলে তো সুন্দর হয় না ভিডিও।
আচ্ছা, কথা কয় না, ধরে রাখো।
অর্ধেক।